চলে যায় না। একেবারে রিয়া আমল করতে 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 যদি সে কাবাঘরের ছাদে বইয়েও কি করে, নামাজ পড়ে, তারপরও ভিন নারীর প্রতি আকর্ষণ এটা থাকবে। লা তাবদীলা লিখালকিল্লাহ। আল্লাহ তাআলা মানুষের ভেতরে যে যোগ্যতা দিয়েছেন, এই যোগ্যতা আল্লাহর সৃষ্টি বদলায় বদলায়। এজন্য কষ্ট করতে হয়, মুজাহাদা করতে হয়। আমি কি করতাম হুজুর, আমার মনে তো কত কিছু চাই, এই কথা বললে হইতো, বরং মুজাহাদা মানে কঠোর পরিশ্রম করতে হয় নিজেকে বাঁচাইবার জন্য। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ বলেন, যারাই আমার জন্য, আমার হুকুম মানার জন্য, আমার সন্তুষ্টির জন্য, আখিরাতের জন্য সর্বোচ্চ মুজাহাদা করবে, কঠোর চেষ্টা করবে, আমি নিজে হেদায়েতের, জান্নাতের, কল্যাণের মানা অনুসরণ করার অগণিত রাস্তা খুলে দেব। নেকি নেকি নেকি। যে চায় আমি আল্লাহর জান্নাত পেতেই চাই, জাহান্নাম থেকে বাঁচবই বাঁচব, আল্লাহ তখন তার জন্য হাজারো নেক কাজের রাস্তা খুলে দেন, নেক কাজের রাস্তা খুলে দেন। লানাহদিয়ান্নাহুম সুবুলানা, সুবুল মানে একাধিক রাস্তা, বহু রাস্তা। আল্লাহ তার তখন দান করতে ভাল লাগে, নামাজ পড়তে ভাল লাগে, জিকির করতে ভাল লাগে, মিসওয়াক করতে ভালো লাগে, আওয়াবিন পড়তে মন চায়, তাহাজ্জুদ পড়তে মন চায়, ইশরাক করতে মন চায়, কোন আল্লাহওয়ালাকে ভালোবাসতে মন চায়, কোন আলেমের মজলিসে বসতে মন চায়, আল্লাহর কথা শুনতে মন চায়। হার কিসিমে তখন তার কাছে নেকির রাস্তা আল্লাহ খুলে। শর্ত হলো আমার মনে যা চায় তাই আমি করব। এই জানোয়ারি স্বভাব ত্যাগ করতে, এটা জানোয়ারের স্বভাব, এটা কুকুর, বিড়াল, গরু, ছাগল, কীট পতঙ্গ, জন্তু জানোয়ারের স্বভাব, যে আমার মনে যা চায় তাই। কিন্তু মুসলমান এটা করতে পারে না, মুমিন এটা করতে পারে না। বাপ, কোরআন কারীমের এই আয়াত এবার শুনে, আমি খুব দেরি করতে চাচ্ছি না। আলহামদুলিল্লাহ আপনারা হিম্মত করে এতটুকু আয়োজন হয়েছে, আপনারা আসছেন, বসছেন। আবার যদি আল্লাহ কখনো তৌফিক দেয় আমরা আরো বড় পরিসরে হইতেই পারে, এই জন্য আমরা খুব দেরি করব না। তো আপনাদের কাছে আমি বলতে চাচ্ছি, এই আয়াতের মূল বক্তব্যটা হলো, এর আগের আয়াতগুলোতে, এই সূরার যে আগের 29টা আয়াত, এর মধ্যে প্রায় 25টা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা অগণিত বারবার পিছনের আয়াতগুলোতে আল্লাহ তাআলা তার অসংখ্য কুদরত এই চারদিকের পৃথিবীতে আমাদের নিজেদের মধ্যে, আমাদের মধ্যে আল্লাহ তার কুদরতের নমুনা আমাদেরকে এখানে দেখাইছে। এখানে এই আয়াতগুলোতে আছে অনেক আল্লাহর কুদরতের বর্ণনা আছে, যে আল্লাহর নিদর্শন, যে বান্দা এটা দেখো আমারে চিনবা, ওটা দেখো আমারে চিনবা, ওটা দেখো আমারে চিনবা। আল্লাহ বলছেন যেমন দেখেন, অমিন আয়াতিহি আন খালাকাকুম মিন তুরাবিন, আমার কুদরতের নিদর্শন যে আমি তোমাদের সকলকে মাটি থেকে সৃষ্টি করেছি। তুমি ভেবে দেখো মাটি থেকে এমন সুন্দর মানুষ কেমনে বানাইলাম, তুমি বানায় দেখো এমন হয়, এমন হবে? হ্যাঁ, এই কেউ সাদা কেউ কালো, কি জন বিভিন্ন, কি হাসিটা কি সুন্দর। হ্যাঁ, এক মুসলমান মানুষ হাসলে, মানুষ না মানে এক বাচ্চা যখন হাসে কেমন লাগে, ছোট বাচ্চা, বাচ্চারে যখন কেউ কোলে নেয় দুনিয়া ভুলে যায়। বাচ্চা হাসলে মনে যেন পৃথিবী হাসে, সব ফুলেরা হাসে। আমার ছোট মেয়ে আছে, আমি তো তাকায় তাকায় দেখি কি সুন্দর হাসে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সারাক্ষণ মনে হয় যেন ফুর্তিতে আছে, কারণ পৃথিবীর কোনো টেনশন কিচ্ছু নাই। ছোট বাচ্চা 2-2.5 বছর বয়স, দৌড়াইতেছে এই রুম থেকে ওই রুম থেকে, আর কি। আল্লাহ তাআলা বলেন তোমাদের এই যে আমি সৃষ্টি করলাম, এটা আমার কুদরতের নিদর্শন। অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আমার কুদরত, আমার নিদর্শন, আমি তোমাদের প্রত্যেকের শরীরের অংশ থেকে তোমাদের স্ত্রী, তোমাদের বিবি সৃষ্টি করেছি, এটা আমার কুদরতের নিদর্শন। কেমনে বানাইলাম? তোমার দেহের অংশ থেকেই তোমার জন্য আমি স্ত্রী, বিবি বানিয়েছি। আল্লাহ তাআলা ওটা বলছে, এটা আমার কুদরতের নিদর্শন। লিতাসকুনু ইলাইহা, হালাল পবিত্র স্ত্রীর মাধ্যমে তোমরা প্রত্যেকেই প্রশান্তি অর্জন করতে পারো। লোনা জলে তৃষ্ণা মেটে না, এটা একটা বুজুর্গদের কথা। অর্থাৎ বঙ্গোপসাগরের উত্তাল ঢেউ, এই পানি যদি কারোর ভিতরে ঢুকে পান করে, সেই পানিতে তৃষ্ণা মিটবে না কোনোদিন। এক ঢেউ, এক সাগর পানি খাইল, কারণ লোনা জলে কি মেটে না? এগুলো লোনা জল না, মানে লবণাক্ত পানি কিনা, কিন্তু পবিত্র পানি ছোট্ট এক গ্লাস, আধা গ্লাস হালাল পানি, মিষ্টি পানি, এটাতে কি মিশে যায়? তৃষ্ণা মিটে যায়। লোনা জলে তৃষ্ণা মিটে না। ঠিক ভিন নারী, হারাম নারী, যাকে দেখার অনুমতি আমার জন্য নাই, সেই নারী যদি কোনো যুবক, কোনো পুরুষ এক মুঠিও দেখে, সারা রাত উলঙ্গ ছবি দেখে, সারা দিনও নারী দেখে, তারপরে ওই যে লোনা জল হারাম, এই জন্য এটা তৃষ্ণা মিটাবে না, তৃপ্তি দেবে না। কিন্তু হালাল পবিত্র স্ত্রী একজনই একজন পুরুষের 70 বছর 90 বছর পার হয়ে গেছে, জিন্দেগি পার হয়ে যায়, একজনকে নিয়েই সে খুশি হয়ে যায়, তৃপ্ত হয়ে যায়। বলে যে হালাল হালাল। এক সাগর মদ যদি কেউ পান করে তার তৃষ্ণা নিবারণ হয়, তৃপ্ত হয় না। এক গ্লাস পানিতে তৃষ্ণা নিবারণ হয়। এই জন্য বললাম, আল্লাহ তাআলা বলেন এটা আমার কুদরত। এরপরে দেখেন আল্লাহ তাআলা বলতেছেন অমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, এই যে আসমান এবং জমিনের সৃষ্টি, এটা আমার কুদরতের নিদর্শন। দেখো এত বড় আসমান কে বানিয়েছে, এই বিস্তীর্ণ জমিন কে বিছাইছেন, দেখো না বান্দা, কত বছর থেকে, হাজার হাজার লক্ষ বছর থেকে এই আসমান মাথার উপরে আছে, অথচ কোনো নড়চড় নাই, ভেঙে পড়ার কোনো নাম নাই। আল্লাহ বলেন এটা আমার আল্লাহর কুদরতের নিদর্শন। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াখতিলাফু আলসিনাতিকুম, তোমাদের একই রক্ত মাংসে মাটি দিয়ে গড়া মানুষ, কিন্তু তোমাদের এই যে ভাষা ভিন্ন ভিন্ন, এটা আমার কুদরতের নিদর্শন। এখানে আপনারা বুঝতেন না, আমরা হজে উমরায় যাই, এইবারও হজে, মানে আমার খুব মজা লাগে এটা দেখলে। আল্লাহর ঘরের চারদিকে মনে করেন পৃথিবীর 70, 80, 100 দেশের মুসলমান তাওয়াফ করে ঘুরে। তো এরা যার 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 পরিচিত লগে তো হাঁটে। আমার লগে আমার লোক যারা গেছে, আমরা 4-5 জন, ওরা 4। এখন দেখা গেল সবাই তো সে তার লোকের সাথে কথা কইতেছে, কি সুন্দর হাসতেছে, কথা কইতেছে, বুঝাইতে আছে, তা আমি একটা শব্দ বুঝি না। আবার আমাদের কথাটা সে একটা লাইনও কি বুঝে না, বুঝে না। তা আল্লাহ তাআলা বলেন এই যে ভিন্ন ভিন্ন ভাষা, এটা তো আমার কুদরতের নিদর্শন। একই মানুষ, চোখ, নাক, কান, জবান, জিহ্বা, ঠোঁট, দাঁত সব একরকম, কিন্তু অথচ ভাষাগুলো কি কি ভিন্ন ভিন্ন। এটা আল্লাহর নিদর্শন।
আলওয়ানিকুম। আল্লাহ বলে এই যে ভিন্ন ভিন্ন রং, কেউ সাদা, কালো, ফর্সা। এই এখানে মাতাফের মধ্যে তাওয়াফের জায়গা দেখা যায়, মনে করেন ডান পাশের জন একদম সুন্দর আরবের মানুষ, ওমা এই পাশের এ বেড়া লম্বা আফ্রিকান কালো একদম নিগ্রু কুচকুচে কালো, তে বেড়ার হাঁটে গেলে মনে হয় হাতি, জেন্দির ক্লিয়ার। আফ্রিকান হাতি যারা বড় বড় বিশাল, এখন সামনে কেউ এমনি ঠেলা দিবে না, আপনি এটা কোনো সাড়া শব্দ নেই। মাশাআল্লাহ, খুব ইবাদত করে। এই যে কালো যারা না আফ্রিকান, খুব বন্দেগী, সবচেয়ে বেশি ইবাদত করে, সারাক্ষণ কোরআন পড়ে, কালো একদম, কিন্তু হাসলে মানে দাঁত এগুলো মনে হয় যেন একবারে স্বর্ণ দিয়ে বাঁধাই করা, মানে এত সুন্দর হাসি, হাসলে খুব সুন্দর, চমৎকার। তো বলতেছিলাম আল্লাহ তাআলা বলেন এগুলো আমার কুদরতের নিদর্শন। এরকম অনেকগুলো এখানে আল্লাহ তাআলা একটা একটা করে বলছেন। তো এরপরে আল্লাহ বলছেন দেখো বান্দা, আমি রব্বুল আলামিন এতগুলো কুদরতের নিদর্শন চারদিকে রাখলাম, তোমার আশেপাশে ডানে বামে দেহে চতুর্দিকে, এরপরেও আমি আল্লাহর সাথে শিরিক করা, আমারে বাদ দিয়া অন্যের কাছে কিছু বলা চাওয়া, অন্যের কাছ থেকে কিছু প্রার্থনা করা, মানে আমি আল্লাহর সাথে শিরিক করা, বলো কোন যুক্তিতে এটা বানায়, কোন বিবেকে বানায়? এই কুল কায়নাতের সবকিছু আমি সাজাইলাম, তোমার ডানে বামে, তোমার দেহে শরীরে অস্তিত্বের সবকিছু আমার একা, তবুও তুমি শিরিক কেন করো? এ কেমন কথা বান্দা, এ কেমন কথা? এটা তো কোনোভাবেই উচিত না, কোনোভাবেই সুন্দর না। বলেন এটা কি আসলে উচিত? আপনি চারদিকে দেখতেছেন সব আল্লাহ, আপনি কেন গিয়া একটা মাছের কাছে, গাছের কাছে, একটা মানুষের কাছে সন্তান চাইলেন? বলেন, ন্যূনতম কমন সেন্স, বিবেক বোধ যার থাকে, যেটা আল্লাহর কাছে চাইতে হয়, সেই জায়গায় কেমনে সে দুনিয়ার অন্য কারো কাছে কোনো খাজা, কোনো মাজার, কোনো ব্যক্তি, ওমা জটওয়ালা, বটওয়ালা, লাল শালুওয়ালা, হ্যাঁ নোংরা দুর্গন্ধ, শরীরের কাপড় চোপড়ের কোনো উপস্থিত নাই, বাবার ল্যাংটা বাবা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সামান্য বিবেক তো থাকা চাই।
ন্যূনতম কমন সেন্স যার আছে সে এটা কিভাবে করে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা এত কিছু দিলাম আমি, হ্যাঁ, এত কিছু দিলাম, বিনিময়ে তুমি কেমনে শিরিক করো? এটা তো ঠিক না। আমারে কেন? হ্যাঁ, কোরআনে আছে, হযরত লোকমান হাকিম তার সন্তানকে এটা বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে প্রিয় সন্তান, কোনোভাবেই আল্লাহর সাথে শিরিক করো না। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হচ্ছে সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় অপরাধ। আল্লাহ তাআলা আমাদের নবী, সবচেয়ে কলিজার টুকরা প্রিয় বন্ধু, আল্লাহ আমাদের নবীকে ফেলে দেব, ছুঁড়ে মারবো। কোরআনে বলছে, নবীকে বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন। ওরে বাবা, কথাটা কত বেহারি। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাজআল মা'আল্লাহি ইলাহান আখার। বন্ধু, আপনি আপনাকে বলি, আল্লাহর সাথে আর কাউকে বানাবেন না শরীক। যদি বানান বন্ধু, এটা বলতেও কাম ছুটে যায় মিয়া। নবীকে আল্লাহ বলছে, যদি আপনি আল্লাহর সাথে কাউকে সামান্যতম মিলান, মিলাবে না এটা তো আল্লাহ জানেনি, তবুও বলতেছেন যদি মিলান, ফাতুল কাফি জাহান্নাম, আপনি বন্ধুকেও আমি জাহান্নামে ছুঁড়ে মারবো। উচ্চারণের মধ্যে আহা, সাংঘাতিক গ্রামগঞ্জ, অনেক মা বোন আল্লাহর কথা তো শুনেও না, বেড়াই তো কিচ্ছু কয় না, বেটা কইব কি যাইতে, বেটা তো বিড়ি খানায় শেষ হয় না, বাতে তো শেষ হয় না, দুনিয়ার লোভে তো শেষ হয় না। বলবে কি, মহিলাদের অনেক কথাবার্তার মধ্যে শিরক আছে, বুঝছেন? আমলের কমতি ঘাটতি আল্লাহ চাইলে মাফ করে দিবে, কিন্তু শিরক নিয়ে কবরে গেলে মাফ করবে না। শিরক থেকে মাফ পাওয়ার মাধ্যম একটাই, এখানে এখন হায়াতে থাকতে, জীবিত থাকতে তওবা করে এটা থেকে প্রত্যাহার করে নিজের ঈমান ঠিক করা। মনে করেন আমি আমার নামাজ, কথার কথা, আমার হায়াতের মনে করেন 100 ওয়াক্ত নামাজ ছুটে গেছে, তো আমি এই গুনাহটা নিয়েই কবরে গেলাম, তো এইটা আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে।
বুঝছি আমার কথা? কিন্তু শিরিক, আমি যদি ওই শিরিকটার অবস্থায়, মানে আমি বুঝিয়ে নাই আমার শিরিক, আমি তওবাও করি নাই শিরিক থেকে, এই অবস্থায় যদি কবরে যায়, আল্লাহ তাআলা ওইটা আর কোনোদিন মাফ করবে না। মুশকিলটা তো এইটা, ফ্যাসটা তো এইটা। বুঝছি আমার কথাটা? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, তো কোরআনের আয়াত স্পষ্ট, নিশ্চয়ই আল্লাহ মাফ করবেন না তার সাথে শিরিক করলে। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন শিরিক ব্যতীত বাকি যা আছে আল্লাহ যাকে ইচ্ছে করেন তার সব গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
কিন্তু শিরিক মাফ করবেন না। আল্লাহ হাদিসে কুদসিতে বলেন, ইয়া ইবনা আদম লাউ আন্নাকা আতাইতানি বিকিরাবিল আরদি খাতায়া সুম্মা ইস্তাগফারতানি লা তুশরিকু বি শাইআন লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা। আল্লাহর নবী বলেন, আল্লাহ বলেছেন, হে আমার বান্দা, জমিনের মধ্যে যত পরিমাণ বালুকণা আছে, এই পৃথিবীর মধ্যে যত বালুকণা আছে, কত এই পৃথিবীর বালুকণা হবে 10 লাখ, 10 কোটি। আমার কয় কি, হ্যাঁ ড্রেজার দিয়া যে বালু হালায়, 10 শতক জমির বালু আপনি গণেন না, আপনি বালু কণা পরিমাণ মাফ করে দেব। শর্ত কি? শিরিক মুক্ত হইতে হবে। শর্ত কি? শিরিক মুক্ত হইতে হবে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, কখনো অনেক শেখার বাকি, আপনাদের জানার বাকি। দিন শিখতে হয়, দিন শিখতে। প্রতি মাসে একদিন ইসলামী মজলিস করেও শেষ হবে না, প্রত্যেক জুমার বয়ান শুনেও শেষ হবে। দিন অনেক ওসিয়া, প্রশস্ত। জান্নাত কোনো আপনার চাচার শ্বশুর বাড়ি না, হাসরের মাঠ আপনার মামুর শ্বশুর বাড়ি না, খামখেয়ালির কোনো জায়গা না। মসজিদে টাকা 10,000 দিয়ে বেহেশতের বুঝেই গেছে, না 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 না। গরিব দুঃখীরে 5 টাকা 10 টাকা দান করে আমরা আখেরাতের বুঝাইয়া গেছে। জি না বাপ, এত সহজ না। আখেরাত এত সামান্যকে বলে না, জান্নাত এত কম দামি না।
জান্নাতে তো কম দামি না। আল্লাহ তাআলা নিজে সাজিয়েছেন জান্নাত। এই জন্য বললাম, আরো আরো নেক আমল করেন, আরো করেন, আরো করেন, আরো করেন। জিকির থামাবেন না, নামাজ বন্ধ করেন না। বউ বাচ্চার পর্দা থেকে, বেপর্দা থেকে তাদেরকে ফেরান রে বাপ। কত বললে বুঝবেন, কতবার বললে বুঝবেন, কতভাবে বললে বুঝবেন, বুঝতেই চান না। ছেলেরাও বোঝে না, বাবারাও বোঝে না, মায়েরাও বোঝে না। তো আল্লাহ তাআলা বলেন, এবার তর্জমা বুঝেন, তাহলে দুই কথা বুঝলেন। এক হলো আল্লাহ তাআলা চারদিকে সব কার কুদরত। দুই নম্বর আল্লাহ বলেন, এত কিছু দিলাম আমি তোমার ভিতরে, চারদিকে সব আমার, এরপরও আমার সাথে শিরিক করো বান্দা, এটা আমার গায়ে সয় কেন? আমি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর একটা ঘটনা আছে। এই ঘটনার কিতাবে আমরা উস্তাদদের মুখে শুনছি। ওনার কাছে একবার পর্দার আড়ালে এক মহিলা আইসা একটা তদবিরের জন্য আসছিল। তো উনি বলছে, কি সমস্যা? তো মহিলা ওই পাশ থেকে পর্দার আড়ালে বলছে, হযরত, কার কাছে আসছে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর কাছে। আইসা বলছে, হযরত, আমার চেহারাটা কি পরিমাণ সুন্দর, আল্লাহ আমাকে কি পরিমাণ সৌন্দর্য রূপ দিয়েছেন, যদি শরীয়তের অনুমতি থাকতো আমি আপনাদের দেখাইতাম, কিন্তু যেহেতু শরীয়তের অনুমতি নাই, পর্দা, এজন্য দেখাই।